আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাদ্দাম হোসেন সম্পর্কে, যিনি আন্তর্জাতিক রাজনীতি এবং ইতিহাসে এক বিতর্কিত চরিত্র। সাদ্দাম হোসেন ইরাকের প্রাক্তন রাষ্ট্রপতি, একটি বিশাল ইতিহাস এবং জটিল রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে যুক্ত। চলুন শুরু করা যাক। সাদ্দাম হোসেনের জন্ম 1937 সালের 28 এপ্রিল ইরাকের উর্ড সিটি অঞ্চলে। তিনি একটি দরিদ্র পরিবারের সদস্য ছিলেন এবং শৈশবে তিনি রাজনৈতিক ব্যাপারে খুবই আগ্রহী ছিলেন। 1957 সালে তিনি বাথ পার্টিতে যোগদান করেন এবং পরে 1968 সালে এই দলের মাধ্যমে ইরাকের শাসকের পদে প্রতিষ্ঠিত হন। সাদ্দাম হোসেনের শাসনের শুরুতে তিনি কিছু সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন নিয়ে আসেন। শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়িয়ে তিনি জনগণের জন্য কিছু উন্নয়নের ব্যবস্থা করেন। তবে শীঘ্রই তার শাসন হয় অত্যাচারী এবং দমনমূলক। বিরোধীদের বিরুদ্ধে কার্যকরীভাবে ব্যবস্থা গ্রহণ শুরু করেন, যা দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল করে তোলে। 1980 সালে ইরাক ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, যা চলে 8 বছর ধরে। এই যুদ্ধে লাখ লাখ মানুষ নিহত হয় এবং সাদ্দামের শাসন আরও দৃঢ় হয়। সাদ্দাম নিজেকে একটি মজবুত নেতা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন সামরিক কার্যক্রম গ্রহণ করতে থাকেন। সাদ্দাম আকস্মিকভাবে বিভিন্ন জাতিগত গোষ্ঠীর উপর হামলা চালান এবং হাজার হাজার কুর্দি এবং শিয়া মুসলমানের বিরুদ্ধে অত্যাচার করেন। এটি তাকে আন্তর্জাতিকভাবে বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলে। 1990 সালে সাদ্দাম হোসেন কুয়েতকে আক্রমণ করেন, যা পরে গালফ যুদ্ধের সূচনা করে। এই আক্রমণের পেছনে সাদ্দামের দাবি ছিল কুয়েত ইরাকের তেল সম্পদের উপর অত্যাচার করছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আন্তর্জাতিক সমাজ এই আক্রমণের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণ করে। 2003 সালে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়। 2006 সালে তাকে মৃত্যুদণ্ডের ঘোষণা দেন একটি আদালত, যা আবারও আন্তর্জাতিক রাজনৈতিক আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। 2006 সালের 30 ডিসেম্বর সাদ্দাম হোসেনকে ফাঁসির দণ্ড কার্যকর করা হয়। তার মৃত্যু ইরাকের রাজনৈতিক পরিস্থিতির দিকে নতুন মাত্রা বৃদ্ধি করে। সাদ্দাম হোসেন সম্পর্কে নানা মতামত রয়েছে। কিছু মানুষ তাকে একজন শক্তিশালী নেতা হিসেবে দেখেন, আবার কিছু মানুষ তাকে একজন অত্যাচারী শাসক হিসেবে গণ্য করেন।
সাদ্দাম হোসেনের শাসনকাল এবং জীবনের শেষ পর্বে আন্তর্জাতিক মহলে তার বিরুদ্ধে আকৃষ্ট বিতর্কগুলোর ফলে তিনি ইতিহাসে একজন বিতর্কিত নেতা হিসেবে পরিচিত হন। তার শাসনে ইরাকের মানুষের জীবনে যে কঠোরতা ছিল তা আজও রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে আলোচনা ও বিতর্কের বিষয়। সাদ্দাম হোসেন শুধুমাত্র একজন শক্তিশালী নেতা নন, বরং একজন জটিল ও বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব। তার শাসনকাল এবং রাজনৈতিক সিদ্ধান্তগুলি ইরাক তথা মধ্যপ্রাচ্যের ইতিহাসে একটি উল্লেখযোগ্য প্রভাব রেখেছে।